একটা কাজ ছিল হুজুর, এই জন্য আসতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, তোমাদের কাজ ছিল তাই না?
জি।
কত কাজ থাকে, সবসময় মনে রাখবা এইটা যে নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে, এটা সবসময় তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? আর বিশেষ করে মানুষ মরণশীল, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এখন দুনিয়াবি কাজের জন্য তো আল্লাহ তাআলা আমাদের পাঠায় নাই, দুনিয়াবির জন্য পাঠাইছে? পাঠায় নাই, আমাদের আখিরাতের জন্য কাজ করতে হবে, ঠিক আছে? আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ও হ্যাঁ, আমাদের সামনের সপ্তাহে তো রমজানুল মোবারক, তোমরা রোজা রাখতে চাও না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই রোজা রাখতে হবে, সবার কিন্তু মরতে হবে।
হ্যাঁ হুজুর, একটা কথা, রোজা ভাঙার কারণ কি কি এটা একটু কম।
তোমাদের এত কিছু জানার প্রয়োজন নেই, আমি একটা কথা বলি, সুবে সাদিক থেকে শুরু করে মাগরিব তামাইক, তার মানে সূর্য ডোবার আগ তামাইক, তোমরা কোনো প্রকার পানাহার করবা না, এইটু মানলেই হবে, তোমাদের আর কোনো কিছু প্রয়োজন হবে হ্যাঁ
হুজুর, এই বাতাস খাইলে কি রোজা টোজা ভাঙ্গে?
না, বাতাস খাইলে তো রোজা ভাঙবে না। বাতাস না খাইলে আমরা কি বাঁচতে পারতাম? সে সাথে আমাদের অক্সিজেন থাকে।
ও, বাতাসের লগে কোনো প্রকার দোমা টোমা যদি যায় কোনো ক্ষতি তো হইবে না নাকি?
না, কোনো ক্ষতি হবে না।
কইছি না হায়দ্রাবাদ একটা ফয়সালা পাবো, দেখছো ফয়সালাটা পাইছি।
ফয়সালা পাবো।
দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা কিসের ফয়সালা পাইলে? আমি তো এর ভিতরে কোনো ফয়সালা পাইলাম না। তোমরা কিসের ফয়সালা পাইলা?
হুজুর না কইও তো পারি না, আমের দায়িত্বে তো সব শেয়া লাগবে।
তুই থাম, তুই থাম। হুজুর কইছিলাম যে বিড়ির কথা হুজুর, আপনি তো কইলেন যে দোমা পেটের মতো গেলে তো থাই না, আবার বাইরেই যায়। আপনি তো কইলেন হুজুর, আপনি কইলেন না যে ওই হালকা পাতলা দোমা টোমা গেলে কিচ্ছু হইবে না, আপনি তো কইলেন। এখন আমার একটা মশলা দেন, বিড়িটা খাওয়াই লাগে, আর নাইলে চলেই না আমার একটা। ও আচ্ছা হুজুর, এই এই যে আরেকটা কথা, এই যে বিড়িটে এটা কিন্তু এক পর্যায়ে একটা গ্যাস্ট্রিকের ওষুধের কাজ করে। এই যে শ্যামলাটা দেন না, এই শ্যামলা যদি বেন্ডে কালে উঠতে একটা বিড়ি না খায়, এই পোলার আগা ক্লিয়ার হইবে না এক সপ্তাহে। জিগেই দেন আপনি।
হয় হুজুর, কথা সত্য,
একটা সোফার মেরে দাঁত ছাড়াই দেবো, অসভ্য কোথাকার। কার কাছে কি লয়ে এসো অসভ্য, ভুলভাল মশলা যাও বেদব। এই শোন, এদিক ফিরো, এদিক ফিরো, এদিক ফিরো। তোমরা যে ধোয়ার কথা বলতেছো এটা হচ্ছে তামাকজাত দ্রব্য। এই তামাকজাত দ্রব্য ইসলামের শরীয়ত মোতাবেক এটাকে হারাম করা হয়েছে। এই জিনিসগুলো খাওয়া যাবে না, এটা তোমাদের মাথায় রাখতে হবে। আর এই ভুলভাল মশলা নিয়ে আর নেক্সট টাইম আমার কাছে আসবে না। যাও যাও বাসায় যাও, আর তোমাদের বাবা মার সাথে আমি কথা বলবো, যাও।
কই কইছিলাম কি যে হাজার যাওয়া লাগবে না, দেখছো কি হয়েছে দেখছো?
পাইলাম না নে বিষয়।
ল আর বাড়িয়ে।
কেরামত আলী, তোমার যে এই যে আমার জন্য যে তুমি রোজা রাখতেছো আর রোজা রাখবা, আমি কিন্তু তোমার এইবার টাকা বাড়াই দেবো, কারণ তোমার রৌদ্রের ভিতরে রোজা থাকতে হবে। আর ওই যে তোমার ভাবি সকিনা, না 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 না, আমি এক মর্মে পাইছি, মহিলাদের রোজা পুরুষে যদি রইয়ে দেয় তাইলে হবে না। আর আমি একটু ইমাম সাহেবের বাসায় আসছি, আরো কিছু মশলা আছে আমি জানবো তারপর। আর তুমি খবরদার, রোজা ফালাইতে তুমি ভুলবা না। আমার রোজা যদি বরখেলাপ হয় তা কিন্তু আমি তোমাকে টাকা কমাই দেবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু ইমাম সাহেবের বাসায় আসছি, ইমাম সাহেবের সাথে দুইটা কথা বলবো, তারপর আমি চলে যাবো। আচ্ছা রাখি, তোমার সাথে পরে কথা বলবো। আচ্ছা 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 আচ্ছা। ইমাম সাহেব বাসায় আছেন? ইমাম সাহেব, আমি হেকমত আলী।
কে? ও একমত আলী ভাই যে, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, আসসালামু আলাইকুম। জি জি, আল্লাহ রাখছে ভালো।
শুক্রিয়া। আসেন বসেন, এই জায়গায় বসেন, আসেন।
বসেন বসেন।
বসেন বসেন।
আচ্ছা ঠিক আছে। হেকমত ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কিন্তু আমি একটা জিনিস বুঝি না, আপনার নাম তো হেকমত আলী, কিন্তু আপনার ভিতরটা পুরোটাই খালি।
হ্যাঁ। না তো হুজুর, কেন হুজুর কেমনে খালি বুঝলেন আপনি?
হেকমত ভাই, আপনি যে খালি এটা জানতে চান?
হ্যাঁ। হ্যাঁ।
গত রমজান মাসে যে রমজানে যে কাজটা করছেন এটা তো আপনার উচিত হয় না।
হ্যাঁ।
আপনি এত সুন্দর একটা শরীর লইয়া রোজা রাখার কথা আপনার, কিন্তু আপনি টাকা দিয়ে আরেকজনের হাতে রোজা রাখাইছেন, এটা তো আসলে ঠিক না।
হ্যাঁ।
এইটা ইসলামের কোন নিয়মে পড়ে?
হুজুর এটা ইসলামিক কোন ধর্মে পাইছে এটা আমি জানি না হুজুর। তয় হুজুর একটা কথা, আমার দাদাই করছে, আমার বাবাই করছে, আপনি ধরিয়ে নিতে পারেন আমি ওয়ারের সূত্রে পাইছি। তয় হুজুর একখান কথা, আমার বউর রোজা গেলবার পুরুষ দিয়া রাখাইছি, তা হুজুর আমার মাইন্ডটা একটু বাজছে হুজুর, আমি পর্দার বর খেলাপ করলাম না হুজুর। আমি আমের দ্বারা একটু জানতে চাইছি যে আসলে এটা কি করা যায়। এই বছর রোজাটা কি বেড়াগতার রোয়ামু না মহিলাগত রোয়ামু, এই ব্যাপারে আমি কিছু আমের দ্বারা জানতে চাইছি।
হেকমত ভাই, আপনার কথা আমি সম্পূর্ণই শুনছি, জি, এবং আপনি যে এতক্ষণ যে কথাগুলো বলছেন এগুলো হচ্ছে ইসলামের একদমই বিপরীত।
জি
এই কাজগুলো করা যাবে না,
জি
ঠিক আছে? আপনার রোজা আপনি রাখবেন, আপনার নামাজ আপনি পড়বেন।
জি।
মরার পরে তো আর আপনার কবরে কেউ যাবে না, আপনার তো আপনারই থাকতে হবে। অনেক সময় আছে, ভালো হয়ে যান এবং আপনি রোজা রাখুন এবং অন্যকে রোজা রাখার উৎসাহিত করুন, ঠিক আছে?
জি
আচ্ছা, আপনি এখন বাসায় যান আর আমি উঠি, ঠিক আছে?
জি আসসালামু আলাইকুম।
আসসালাম। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা।
জি হুজুর আলহামদুলিল্লাহ।
আমি একটা কথা সাফ সাফ কইয়ে দিই, কাল গো সন্ধ্যার মধ্যে যদি তুই টাকা দিলে তো দিবি, না দিলে এই এ ছেঁচড়াটা, এ সুসুম্বাটা, বান্দরটা, এ টাকা নেওয়ার সময় তো ঘুষ ঘুষ করে কইছিলি নেবো নেবো, মোরে টাকা পাঁচ হাজার দেন তাড়াতাড়ি, নাইলে মোর বউ যাই গিয়া অমুক করে সমুক করে। এখন গেলে কই? আমি অত কথা শুনতে চাই না। কাল গো কাল সন্ধ্যার মধ্যে তুই টাকা দিবি, টাকা না দিলে তোর গরু বেচি দিবি। গরু বেচছে যদি তুই যদি বাড়িতে ফলাও, খবর আছে তোর বউর কপালে কিন্তু ভোগ আছে। এই সুদের টাহার পিন্ডি কিন্তু তুই মুই কিন্তু তোর বউ এককাল বাড়ি লইয়াম, এককাল বাড়ি লইয়াম কই কথাটা কই দিলাম। ভাই এইটা যে মন থাকে, কাল সন্ধ্যায়, কাল সন্ধ্যায় যে টাকাটা দেখতে পারো।
হুজুর আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আরে ভালো থাই কেমনে, যেটা চোহের উপরে দেখতে আছেন অবস্থাটা কি অবস্থা হইতেছে, দেশের হালত কি, এটা কোনো খেয়াল আছে আপনাদের?
এটা তো কোনো হালতের মধ্যেই করে না, এইগুলো এইগুলো কাজগুলো তো করা আসলে উচিত না।
উচিত না, ঠিক আছে, আপনার কথাটাও বুঝলাম। আমি সুদি ব্যবসায়ী, এইটা আপনাকে দ্বারা ভালো না, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ অবশ্যই।
গত সপ্তাহে, গত সপ্তাহে না, গত মাসের গত সপ্তাহে আমি আমার দায়িত্বে টাকা নিলেন না দুই হাজার, আপনি নেছেন, উদ্ধার নেওয়ার কথা কই কইছেন এক সপ্তাহ পর দেবেন, এক মাস ঘুরেই কিন্তু টাকাটা দিয়েছেন।
হ্যাঁ নিছি। হ্যাঁ
আপনি ভালো মানুষ দেখে টাকাটা দিয়েছেন, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ
অন্য কেউ হইলে এই টাকা আমার জিন্দিগি দিতে না, মুই মাগনা টাহা তো আর কেউ মরে দেয় নাই, দিছে?
না।
মুই টাহা দিয়ে টাহা বলাই আপনাকে উপকার করতেছি, আমার উপকার করতেছি। আর এই যে মসজিদ, এই মসজিদের যে এই যে ওয়াল করছেন, ফ্লোর করছেন, উপরে ছাদ দিয়েছেন, এই সিমেন্টের টাকা কার?
হ্যাঁ
মোর মোর মুই টাকাটা দিছি। এখন পাবে আর সপে কাটাকাটি হয়ে যাও, কোনো সমস্যা নাই। romzan মাস আইছে, আপনার যদি কিছু লাগে এটার ব্যবস্থা আমি করবো মনে, বউ বাচ্চা লইয়ে মার্কেট সার্কেট করবেন, ওটা আমি দেখবো অনেক, খালি আপনি আমার দিকে একটু খেয়াল রাখবেন।
আপনার সুদি টাকা দেয়া আমার কিচ্ছু দেওয়া লাগবে না ভাই। আমি ওই যে মাসে যে কয় টাকা পাই ওই দিয়েই আমার পরিবার খুব সুন্দর মতো চলে ভাই। আপনার সুদি টাকা আমার লাগবে না। শোনেন আমার কথা শোনেন, আমি একটু খারাপ শোনেন। সুদে টাকা লাগানো, সুদে টাকা নেওয়া, এটা কিন্তু উভয়ই একটা হারাম কাজ, এইটা করা যাইবে না। আর প্রত্যেকের মরতে হবে ভাই।
প্রত্যেকের মরতে হইবে, এটা ঠিক আছে হুজুর। ওরে হুজুর, আমের আমি কেমনে বুঝামু, এমনি টাহা দিল তো কেউ দেবে না, বেনিফিট চাই, চালানটা হ্যাঁ হেইয়া দশ দিন ঘুরেই দি, ঝামেলা নাই। কিন্তু হেইয়ের মধ্যে যে আমার সুদের টাকাটা যে দেবে না, আর এই টাকাটা তুমি আল্লাহ খাই না, আমি সব জায়গায় দিতে আসি, এতিমেকে সাহায্য করতে আসি, এই এরপর মসজিদে দিতে আসি, মাদ্রাসায় দিতে আসি, হেইয়ার পরও যে আপনারা আমার উপরে আইয়ে পড়েন, উষ্ঠটা যে আমার উপরে আইয়ে পড়েন, কারণটা কি? ঠিক আছে, আমার এই সুদের ব্যবসা যদি আপনাকে কোনো সমস্যা করে নিয়েন না, আমার দাদি কেউ টাকা পয়সা নিয়ে নি না, দেই এরপর টাকা লই মুই আমাকে বাড়ি বাড়ি দৌড় দিনি, কোনো সমস্যা নাই। আর যদি কন বলে যে না romzan মাসটা, এটা romzan মাসটা বিরত থাকবো মানে, আপনি একটা মশলা একটা ব্যবস্থা করিয়েন, হ্যাঁ, যে romzan মাসে দেড় সুদ লাগবে না, একশো টাকায় পনেরোটা দিলেই হইবি এক মাসে, পয়লা romzan হইতে চান পর্যন্ত যদি কেউ নেয় একশো টাকায় পনেরোটা, এতে হুজুর বেশি চাই নাই, এটা তো মানের এমনি তো খয়রাত দেয়, ধরিয়ে লন মুই খয়রাত বেশি একজন সুদখোর, পাপে সবে সমান সমান থাকতে পারলে মোর হেতি হইবে। যাই হুজুর, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, খারাপ খারাপ খারাপ, যাই না যাই না যাই না। আমি একটা কথা বলি, সুদ নেওয়া এবং খাওয়া উভয় হারাম কাজ।
জি হুজুর কোন।
এদের শাস্তি হবে জাহান্নামের একদম তলদেশে। এদের শাস্তি হবে খুবই ভয়াবহ। আপনি যে কাজগুলো করতেছেন এই কাজগুলো আসলে উচিত না, শরীয়ত মোতাবেক এই কাজগুলো একদম বৈধ না, হারাম। আপনি এই কাজ থেকে বের হয়ে আসেন, আপনি ঠিকমতো নামাজ রোজা করেন। আপনার তো মরতে হবে ভাই, কুল্লু নাফসি যায়িকাতুল মউত, সবার মরতে হবে, মৃত্যুর স্বাদ সবাই গ্রহণ করতে হবে সবার। আপনি একদিন মরবেন, আমি একদিন মরবো। আপনার কবরে আমি যাব না, আমার আর আপনি আমার কবরে যাবেন না। আপনি ভালো হয়ে যান, সুদের কাজগুলো ছেড়ে দেন, মানুষও ভালো বলবে এবং আমাদের সমাজে সুদটাই হবে।
যাই হোক হুজুর, আপনি যা কইছেন এটা আমার মাথায় থাকতে না, সমস্যা নাই।
যাই হোক,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন মাস্টার সাহেব?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাস্টার সাহেব, আমি তো আপনার বাসায় মাত্র যাইতে চাইছিলাম, কিন্তু ইতিমধ্যে আপনার সাথে দেখা হয়ে গেছে।
কি হয়েছে, ব্যাপার কি?
আপনার সাথে আমি কিছু কথা বলতে চাইছিলাম। আমাদের যে গ্রামের যে অবস্থা, এখন যদি আমাদের গ্রাম যদি চলতে থাকে তাহলে আমাদের ধ্বংসলীলা অনিবার্য। তার কিছুদিন আগে ই হয়েছে, মানে একটা বন্যা হয়েছে, তাতে অনেক মানুষ মারা গেছে। এরকম যদি সমাজ চলতে থাকে তাহলে আমাদের আবার গজব এসে যাবে। এখন বিষয়টা হচ্ছে রমজান মাস সামনে, হ্যাঁ, এখন আমাদের যেরকম আমাদের এলাকায় সুদখোর, বিড়িখোর, ও আর একটা কথা, আমার জীবনে আমার এই বয়সে আমি কোনোদিনও শুনি নাই যে একজনের রোজা আর একজনের হাতে রোয়াইতেছে।
কি বলো
এখন আমাদের গ্রামে এই অবস্থা চলতেছে। এখন আমি চাই যে আমার বাসায় একদিন সবাইকে দাওয়াত দেব, আপনি সেখানে থাকবেন, এই বিষয়ে কিছু আলোচনা করবেন, যাতে করে আমাদের সমাজ যেন উপকৃত হয়, ক্ষতি থেকে যেন আমরা বের হয়ে আসতে পারি, অথবা আমাদের ধ্বংস অনিবার্য।
সাহেব, আপনি যে কথাগুলো বলছেন কথাগুলো আমি বুঝতে পারছি এবং আপনার কথাগুলো আমাকে জানানোর জন্য অনেক ধন্যবাদ। আপনি এখন বাসায় যান এবং ওদেরকে খবর দেন, আজকে বিকেলেই বসতে হবে, এর একটা বিহিত করতেই হবে, কারণ সামনে রমজান মাস চলে আসছে।
জি
যা করতে হবে অল্পের মধ্যে করতে হবে, তা না হলে কিন্তু আমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। আমাদের সমাজ ব্যবস্থা যদি এরকম হয়ে যায়, এরকম গাঁজাখোর, মদখোর, সুদখোর যদি এভাবে হয়ে যায়, আবার একজনের রোজা আর একজনে রাখে, এটা তো খুব ভয়ঙ্কর বিষয়।
জি জি,
আপনি এখন বাসায় যান এবং সবাইকে খবর দেন, আমি আসতেছি, আমি বাসায় গিয়ে ফেরত আসতেছি।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমরা এখানে বসেছি কোনো এক উদ্দেশ্য নিয়ে, নাকি? আমরা এখানে বসেছি এইটা নিয়েই যে আসলে আমাদের ধর্মীয় কিছু গোঁড়ামি আছে, আমাদের এলাকার ভিতরে অনেক সমস্যা হইতেছে, সুদ, ঘুষ, তারপর আরো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। এ বিষয়ে নিয়ে এখানে আমরা বসছি। আর আমাদের মাঝখানে আছেন এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং আমাদের মাস্টার সাহেব আছে, সে আপনাদের কিছু বলবে, ঠিক আছে? জি,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভালো আছি।
আসলে কথা শুরুতেই আমি একটা কথাই বলতে চাই, আমাদের মাঝে যে হিকমত সাহেব আছেন, আসলে তার ব্যাপারটা আমি শুনে খুবই লজ্জিত।
জি
আমরা সবাই মুসলমান নাকি?
জি
জি জি
আমাদের সামনে রমজান মাস চলে আসছে এবং পিছনে রমজান মাস গেছে, গেছে বছরে নাকি?
জি জি আজ্ঞে
তো আপনার বিষয়ে একটা কথা শুনলাম যে আপনি গেছে বছরে আপনার নিজের রোজা আপনি বদলা দিয়ে আরেকজনের দ্বারা রাখাইতেছেন। এটা কিন্তু ইসলামে কোনোভাবেই কোনো শরীয়তে নাই, ঠিক আছে?
জি।
এই ভুলটা করা যাবে না। সামনে রমজান মাস চলে আসছে, আপনার নিজের রোজা আপনার নিজেকেই রাখতে হবে। আমার নিজের রোজা আমি নিজে রাখবো, আমার নিজের নামাজ আমি নিজে পড়বো, ঠিক আছে? অন্য তারা যদি আমি নামাজ পড়াই, রোজা রাখাই, সেই ইবাদত আমার কোনো কাজেই আসবে না। আমাদের সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমার নিজের কবর আমার নিজের যেতে হবে, এইটা মাথায় রাখবেন সবাই, ঠিক আছে? এবং বিশেষ করে আপনি।
জি। মাস্টার সাহেব, আমার ভুল আমি নিজে বুঝতে পারছি, আপনি আমাকে বুঝেই বলেন, আমি বুঝছি আমার ভুলটা কোথায়। আমার রোজা আমি নিজেই রব এবং আমার নামাজ আমি না নিজেই পড়ব, অন্যের দিয়ে আমি আর এ কাজ করাবো না। তো আমার যদি ভুল হয়ে থাকে আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, তাই আপনি যান,
আচ্ছা, একজনকে তো বুঝতে পারছে, বুঝছেন মাস্টার সাহেব? এখন শাহ আলম ভাই আপনি বসেন, বসেন বসেন, এখানে বসেন,
জি জি।
এখানে বসেন, আপনি নিচে বসেন কেন? এখানে বসেন, বসেন।
না মানে ঘটনা হয়েছে কি, ওই যে আমি তো মাস্টার সামনে কোনো সময় বই নাই।
আরে বসেন, সমস্যা নাই।
বসেন বসেন বসেন।
ওই যে
শাহ আলম ভাই, আপনি এলাকার গণ্যমান্য একজন মানুষ, আপনাকে সবাই সম্মান করে।
জি।
সমাজে আপনার মতো কার অর্থ সম্পদ নাই, আল্লাহ আপনাকে দেশে, জিনিসটা আপনার শুকুর করতে হবে। সম্পদ আল্লাহ কখন দেয়, কাকে দেয়? আপনার ভালো কাজ যখন করবেন আপনার ওই সম্পদে আল্লাহ রহমত দেবে। আপনি যেটা করতেছেন, সুদ খাইতেছেন, এটা আসলে ঠিক না। যারাই সুদ খায় তারাই ধ্বংস হয়ে যায়। আপনি দেখেন আপনার আল্লাহ কিন্তু অনেক সম্পদ দিয়েছে, আপনি ওই সম্পদ আরো বৃদ্ধি করার জন্য আপনি সুদে টাকা লাগান। আপনি এভাবে না করে ব্যবসা করেন, বিজনেস করেন, বিজনেসের খাতে টাকা ব্যয় করেন, কিন্তু এভাবে টাকার দ্বারে টাকা, এই যে সুদ, এটা আসলে ঠিক না। আপনি এই পথ থেকে ফিরে আসেন। দেখেন আপনার সন্তান এক বছর হয়েছে, সে তো এখন ওই ঘরে প্রতিবন্ধী হয়ে গেছে।
আসলে কি কমু, অনেক আগে আমি একদিন অনেক বিপদে পড়ে গেলাম, টাকা পয়সা চাইছি মানে দ্বারা কেউ দেয় নাই। এই এরপর চিন্তা করছি না আমার টাকা বানাইতে হইবে। তাই এই যে খারাপ বুদ্ধি নিয়া এটা যে দিলে আমারে আমার ধ্বংস করে দিয়েছে। তাই মাস্টার সাহেব আজকে আমি যেরকম কথা কইছেন আমার চোখ খুললে গেছে। আমি আর কোনো সময় সুদের ব্যবসা করবো না, লাগলে টাহা হেঁটে ব্যবসা করবো, নাইলে কিরকম যে নিয়ে তোরা ব্যবসা কর, হেঁটে লাভের কিছু অংশ আমার দিস। আমি আর সুদে টাকা লাগাবো না। আমার আপনারা সবাই মাফ করে দিন, এলাকাবাসী যারা যারা আছেন আমার মাফ করে দিন। আমি আর
ইনশাল্লাহ আপনাকে মাফ করে দিচ্ছে। আপনি নিজে ভালো পথে চলেন, ভালোই চলেন ইনশাল্লাহ। আপনি সামনে রমজান মাস চলে আসছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজান মাসে সবগুলো রোজা ঠিক মতো রাখবেন।
হয় হয়
আপনাকে মাফ করা মালিক আল্লাহ, আল্লাহর কাছে মাপ চাবেন, ইনশাল্লাহ আপনাকে আল্লাহ মাফ করে দেবেন।
হয় ইনশাল্লাহ। ইমাম সাহেব আপনি আমার মাফ করে দিন।
না সমস্যা নাই, আল্লাহ মাফ করলে।
আর এই যে তোমরা আর এই যে তোমরা যা শুরু করছো সমাজে, এই যে বিড়ি সিগারেট ধুমা, এগুলো এটা কোনো ধরনের ব্যবহার, কোনো ভাষা? রমজান মাস কি মানে তোমরা বোঝো না? তোমাদের সামনে রমজান মাস চলে আসছে, তোমরা এলাকায় ধূমপান করো, গাঁজা মদ খাও, এটা আমি শুনিস, আমি তো মাস্টার মানুষ, আমি অনেক কিছুই শুনি, আমার কানে আসে, কিন্তু আমি সবসময় বিহিত করি না। কারণ তোমরা একসময় বড় হবা, তোমরা বুঝবা। কিন্তু সামনে রমজান মাস আসছে, তোমরা এই রমজানের উপলক্ষে তোমরা অন্তত এই যে বিড়ি সিগারেট এগুলো বাদ দিয়ে দাও। তোমরা এখন এগুলো সকল পাপ মুছে এখন মসজিদে আসো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সামনে রমজানের তিরিশটি রোজা রাখো, আল্লাহ তাআলার পথে আসো। আর এরকম কাজ আর দ্বিতীয়বার কইরো না। কারণ আমি তোমাদেরকে স্কুলে যেভাবে শাসন করতাম, আমি কিন্তু এখনো চাইলে তোমাদেরকে শাসন করতে পারি। সুতরাং সাবধান হয়ে যাও, এই কাজটি যেন আর সামনে না শুনি।
স্যার, এরকম কাজ আর আমরা করবো না। এখন হইতে ভালো হয়ে যাবো, আর রোজা সব রাখবো, মসজিদে যাবো, নামাজ পড়বো।
আমাকে মাফ করে দিয়েন স্যার।
ইমাম সাহেব, সবকিছু মোটামুটি কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ।
জি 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 আচ্ছা সাহেব, তাহলে আমাদের সবাই দেখা হবে জুমার দিন, শুক্রবার আমাদের সবাই একত্রিত হব, আমাদের সবার দেখা হবে ওই জায়গায়।
হ্যাঁ,
জি ঠিক আছে,
তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে, দেখা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ।